নতুন চমকে হাজির ঐশ্বরিয়া। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। যার পদচারণায় উল্লাসে মাতে গ্যালারি, যাকে দেখেই অভিভূত হন দর্শক। তিনি লাখো পুরুষের হৃদয়ে ঝড় তুলেছেন। এখনও তার রূপ অনেক নারীর মনে ঈর্ষা জাগায়। তিনি সাবেক বিশ্বসুন্দরী হালে বচ্চন পরিবারের বধূ ঐশ্বরিয়া রায়। বিভিন্ন সময়ে অনেক আলোচিত কাজ করে খবরের শিরোনাম হয়েছেন তিনি। তাই এবারও হয়নি তার ব্যতিক্রম। এবার নতুন চমক দেখালেন সাবেক এই বিশ্বসুন্দরী। প্রখ্যাত র্যাপার, সঙ্গীতশিল্পী, গীতিকার ও প্রযোজক ফ্যারেল উইলিয়ামস। এপ্রিল মাসে প্রকাশিত ভোগ ইন্ডিয়ার প্রচ্ছদ সহ অন্য ছবিগুলোয় ফ্যারেল উইলিয়ামসের সঙ্গে বলিউডের এই তারকাকুল মজার এবং ফ্লার্টি লুকে পোজ দিয়েছেন। ভোগ ইন্ডিয়ার এবারের ফটোশুট নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়েছে ঐশ্বরিয়াকে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই ম্যাগাজিনের ফটোশুট করাটা তার কাছে খুবই কঠিন ছিল, কারণ বাসায় মেয়েকে দেখাশোনা, আবার নতুন ছবির শুটিং। যদিও মেয়ের দেখাশোনার জন্য বাসায় একজন ন্যানি রয়েছেন। ঐশ্বরিয়া জানান, তিনি সবসময় ব্যস্ত থাকতে ভালোবাসেন। হোমমেকাররা যেভাবে কাজ করেন সেটাকে তিনি সম্মান করেন। ঐশ্বরিয়া এখন ফানি খান ছবির শুটিং নিয়ে ব্যস্ত আছেন। এছাড়া রাত অর দিন ছবির রিমেকের জন্য ঐশ্বরিয়াকে প্রস্তাব দিয়েছেন নির্মাতারা। বন্ধুরা, কেমন লাগলো বলিউডের রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া রায় বচ্চনের চমক জাগানো কাজ নিয়ে আজকের এই আয়োজন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।